খুশির উদযাপন করতেছি, কিন্তু মনে অনেক গভীর কষ্ট ক্ষত নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? মানুষ একবেলা না খেয়েও থাকতে পারে, এদিক সেদিক করে দিন পার করে দিতে পারে, কিন্তু একবেলা অযত্ন মানুষকে যতটা পোড়ায়, যতটা শেষ করে ফেলে, সেই যন্ত্রণা হয় না খাওয়ার থেকে না খেয়ে পারার থেকেও তীব্র। মাঝে মাঝে মনে হয় না, না খেয়েও মানুষ বেঁচে যায়, কিন্তু যখন কেউ অযত্ন করতে করতে হঠাৎ যত্ন করা ছেড়ে দেয়, ঠিক সেই মুহূর্তটা নিজেকে পৃথিবীর সবচেয়ে নিরীহ মানুষদের একজন মনে হয় পৃথিবীতে। হুম মানুষ যে কোনোভাবে বেঁচে যায় সৃষ্টিকর্তার করুণায়, কেউ না খেয়েও থাকে না। আবার যারা না খেয়ে থাকে তাদের পেটের ক্ষুধাটাই অনুভূত হয়, অথচ একবেলা অযত্ন মানুষকে কয়েক শতাব্দীর ক্ষুধা ও যন্ত্রণাকে হার মানিয়ে দেয়। আসলে পৃথিবীটা অদ্ভুত, কেউ কেউ সব কিছু পেয়েও ভালো থাকে না, আবার যারা খুব করে চায় তারা সেই কমটুকু পায় না। একটু যত্ন কতটা মানুষকে কতটা সুস্থ রাখে, কতটা ভালো রাখে, আবার কতটা যন্ত্রণা বিভস্ত বানিয়ে ফেলে, সেটা যদি যত্ন না নেওয়া মানুষটা বুঝতো, তাহলে হয়তো কখনো অযত্ন করার সাহসই দেখাতে পারতো না। জানো তো, সুন্দর একটা বিকেল সকল দেখাচ্ছি, এটা দেখার মতো সুস্থতা যদি থাকে তাহলে সবাইকে মন থেকে আলহামদুলিল্লাহ বলতে হবে। একটু ভিডিওটার ভয়েস রাখলাম।
Hi team.
আর
কি দিয়ে খাইছো? কুইকলি উত্তর দিতে হবে কিন্তু, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মাছ দিয়ে খেয়েছি।
আহ, তোমার পছন্দের রং বলো। এ টুকু ফাস্ট ফুড কি পছন্দ করো?
Chicken fry.
Same same, আমার খুব মিল। আমার স্যুপটা যদিও পছন্দ।
জিন্স টপ।
তোমার আমার কি মিল? তোমার সব থেকে পছন্দের ফুলের নাম বলো।
গোলাপ।
এ সত্যি আমারও খুব পছন্দ গোলাপ। আমি লাইভে চারবার বলি যে আমার, জি না, আমার গোলাপ অনেক পছন্দ সত্যি, রিয়েলি। আমি আমার লাইফগুলো তোমাকে দেখাবো। আচ্ছা যাই হোক, বাইরে
সব গোলাপ ফুলের শুভেচ্ছা, কাঠগোলাপের শুভেচ্ছা।
হুম। আর হচ্ছে তুমি হচ্ছে সব থেকে কি লাইক করো বৃষ্টির দিনে?
ভিজতে।
আমার সেম। আর একটা কি জানি বলো না। আর হচ্ছে আব্বু পছন্দ বেশি না আম্মু? কে লাইক করা হয় বেশি? পিচিটাকে মিলি বেশি না? আর হচ্ছে ফ্রেন্ডের নাম বলো সব থেকে পছন্দের। আর হচ্ছে সব থেকে ভালোবাসার মানুষ, বান্ধবী তুলসীরাতি হবে। ঘুরতে কোনটা কোন জায়গায় বেশি ভালো লাগে?
মানে বড় পারবে।
ফুটবল বড় পার্ক। ভালো থাকবো আমরা সবাই।
এই তো একটা সুন্দর সময় বিকেলটা উপভোগ করলাম, খুব ভালো লাগতেছিল। সো তাকে তার আগে চুলগুলো, লম্বা চুলগুলো কেটে ফেলেছি, একদম ছোট করে ফেলেছি। খুব ভালো একটা দুরন্ত, খুব ভালো মনের একটা মানুষে, বাট একটা অসুস্থ মানুষকে কতটা কি করে ফেলে, এটা আসলে আমরা প্রত্যেকটা ফ্যামিলি সদস্য কষ্টটা ফিল করতেছি। এখন পুরা কেমোথেরাপি চলার কারণে হচ্ছে তার চুলগুলো পুরোটা ফেলে দিতে হচ্ছে, কারণ নাহলে একেবারে উঠে যাবে, এটা সমস্যা হয়ে যাবে। সো আমরা ওইটা চাই না ও এটা কষ্ট পাক যে প্রতিটা চুল ওর উঠে যাবে। তো ডাক্তার এভাবেই নির্দেশ করেছে কেমোথেরাপির জন্য চুলটা পুরোটা ফেলে দিতে হবে, ফেলে দিচ্ছি। খুব যত্ন করে তাকে আগলে রাখার চেষ্টা করতেছি, হাসি খুশি থাকার চেষ্টা করতেছি তার সামনে, কিন্তু আসলে মনে অনেক বড় ক্ষত ছিল। এই যে একটা দুরন্ত এতগুলো চুলগুলো কাটা, তার মধ্যেও অনেকটা খারাপ লাগতেছিল। সেও বুঝতে দিচ্ছিল না, আমরাও বুঝতে দিচ্ছি না। আসলে ওর জন্য সবাই দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসলে এমনটাই হওয়া উচিত। তার জন্য খুশি করার জন্য সে পুডিং অনেক লাইক করে, পুডিং বানালাম আর দুষ্টামি করতেছিলাম, আর অনেক দুষ্টামি করে আমি কে করতেছিলাম আসলে ওর সাথে মানে পরিবেশন করতেছিলাম। সো হাসতে হাসতে অনেক কিছু বলতেছিল, আমিও খুশি হচ্ছিলাম। কিন্তু আসলে এই সময়টা থেমে থাকলে হয়তো ভালো হতো, কিন্তু সময় তো সময়ের মতো করে চলে যায়, এটাই নিয়ম। আসলে ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন আর ভালো থাকবেন। তারপর দিন খুব ভোরে তাকে পিজিতে আবার চলে যেতে হবে। সো ঘুম থেকে উঠে তার জন্য একটা প্রিয় খাবার তার খিচুড়ি। খিচুড়ির সাথে ও ডিম, ডিমটা পোচও লাইক করে অ্যান্ড মুরগির মাংস অনেক বেশি লাইক করে। আর খিচুড়িটা অনেক মজার হয়েছিল, এইভাবে একবার ট্রাই করতে পারেন। শীতের সবজি দিয়ে খিচুড়ি না খেলে আসলেই অনেক বেশি মিস হয়ে যায়। আর তার সাথে তো ও মাই গড, বেগুনের যে ভাজাটা বা এই বেগুন চপ কে কীভাবে বলেন অবশ্যই জানাবেন। আর কে কি খিচুড়ি খেতে লাইক করেন একদম জানাতে ভুলবেন না কিন্তু। আমারও কিন্তু এটা অনেক পছন্দের খাবার। শীতের ফুলকপি, আলু, গাজর দিয়ে আমি সুন্দর করে খিচুড়ি আর ডাল ছিল, ছোলার ডাল, মুগ ডাল দিয়ে বিশেষ করে খিচুড়ি, দুটো ডাল অলরেডি মিক্স ছিল, আর হচ্ছে কলার ডাল দিয়ে। এদিকে রাইস কুকারে কুকিং হচ্ছিল, আর এদিকে হচ্ছে বেগুন চপ রেডি হচ্ছিল। অনেক সুন্দর হয়েছে কালারগুলো, পুরোটা রেখেছি অ্যান্ড এত মজা ছিল। তো একবার বানাতে ভুলবেন না। মানে খিচুড়ি সবারই ইমোশন, সবাই বানিয়ে খায়। সো আমার দেখলেই মনে পড়লে কারো পিঠ থেকে আমি বায়না করি বা খেয়ে নিজে বানিয়ে খেয়ে ফেলি, খুব মজা লাগে। আসলে নিজের যত্নটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। নিজে কি চাচ্ছেন, কতটা ভালোবাসেন নিজেকে, নিজেকে ভালোবাসার মতো করে নিজের মতো করে একটু সময় দেওয়া উচিত। আর এটা অবশ্যই প্রিয় খাবারগুলোর বেশি যত্ন করা উচিত অ্যাকচুয়ালি।
তারপরেই তো রান্নার সব পরিবেশন ফিক্সড করতেছিলাম। খুব ভোরে ওঠা শীতের যে একটা আমেজ, আর খিচুড়ির আমেজটা অন্যরকম লাগতেছিল। বেরেস্তাটা মানে খিচুড়ির যে একটা স্মেল আসতেছিল, ওয়াও অ্যামেজিং, এত সুন্দর সুন্দর স্মেলটা আসলেই কি লাগে। আসলে কি যে বাসার বানানো ঘিটা সব থেকে ভালো নাকি এই যে প্যাকেট, এটার মধ্যে পার্থক্যটা অবশ্যই জানাবেন, আমি জানি না যদিও। সো কোনটা বেশি ঘিটা ম্যাটার করে। আমি এখন একটু ঘি দিয়ে দিব। আর এই তো আমি অনেক সুন্দর করে পরিবেশন করে ফেলতেছিলাম, অনেক সুন্দর লাগতেছিল দেখতে, এখনো লোভনীয় লাগতেছে। অ্যাকচুয়ালি বেগুন চপ আর হচ্ছে মুরগির মাংস দিয়ে। সো আমিও পরিবেশন করলাম, একটু টিফিন দিয়ে দিলাম, তারপর ওরা চলে যাবে এখন। ক্যাপও নিচে দাঁড়ায় আছে। সো সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন এবং একটা একটা হলেও ভালো কাজ করবেন এবং ভালোর সাথে থাকবেন। দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে। Bye bye.